আপনি কখনো ভেবেছেন অনুগ্রহ বা দয়া কি? এটি কখনো কখনো বোঝার জন্য একটি বড় শব্দ বলে মনে হয়। মানে একদিন আমি একটি পার্কের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আমি একটি ছোট শিশুকে দেখলাম। সে তার মায়ের সাথে খেলছিল আর শিশুটি বারবার তার মাকে মেরে যাচ্ছিল। এমনকি একবার সে শক্ত কোনো বস্তু দিয়েও আঘাত করেছিল, কারণ তার কাছে একটি ছোট লাঠি ছিল। কিন্তু মা সব সহ্য করছিল এবং প্রতিবারই বলছিল, আমি তোমাকে ক্ষমা করলাম, তোমাকে ক্ষমা করলাম। এখন এটা কি ছিল? এটা কি শুধু আত্মনিয়ন্ত্রণ যেটা মা দেখাচ্ছিলেন? এটা দয়া নাকি অন্য কিছু? এবার আমরা বুঝে নিই এই অনুগ্রহ শব্দটির অর্থ কী। ঈশ্বরের পরিপ্রেক্ষিতে বোঝা যাক, ঈশ্বর আমাদের কিছু করার শক্তি দেন। তাহলে অনুগ্রহ কি এবং অনুগ্রহ কি নয়? অনুগ্রহ হলো যখন এই ছোট্ট শিশুটিকে দেখেন, তখন মায়ের কেবল তাকে ক্ষমা করাই নয়, বরং তাকে পরিবর্তন করাও দরকার। এবং ঈশ্বরের অনুগ্রহ আমাদের জন্য এটাই করে। ঈশ্বর কেবল আমাদের পাপ ক্ষমা করার জন্য করুণাই দিচ্ছেন না, বরং তিনি আমাদের জীবন পরিবর্তন করার শক্তিও দিচ্ছেন। এবং এটাই হলো অনুগ্রহ। অনুগ্রহ হলো যখন আমরা ঈশ্বরের কাছ থেকে তাকে ভালোবাসার এবং অন্যদের ভালোবাসার শক্তি পাই, যা আমরা নিজেরা করতে পারি না। যদি সত্যিই দেখি ঈশ্বর আমাদের এই আদেশ দিয়েছেন, তোমাদের সব হৃদয়, সমস্ত প্রাণ, সমস্ত মন এবং সমস্ত শক্তি দিয়ে তোমাদের ঈশ্বরকে ভালোবাসো। আপনি এটা কিভাবে করবেন? তখনই করতে পারবেন ঈশ্বর যখন আপনাদের তা করার শক্তি দেন। তাই এটা হলো অনুগ্রহ, যখন ঈশ্বর আপনাদের কিছু করার আদেশ দেন এবং তিনি আপনাদেরকে বাস্তবে তা করার ক্ষমতাও দেন। এটাই অনুগ্রহ। ঈশ্বর আমাদের স্বাগত জানান যখন তার অনুগ্রহের প্রয়োজনে আমরা তার কাছে যাই। আপনি জানেন, যখন আমরা তার বাক্যে বা এমনকি একটি ছোট দশ সেকেন্ডের প্রার্থনায় যাই, ঈশ্বর আমার আপনার অনুগ্রহের প্রয়োজন, আপনার জীবন বদলে দেবে, কারণ ঈশ্বর হস্তক্ষেপ করবেন। যদি তুমি সত্যিই তোমার জীবনে অনুগ্রহ চাও, তাহলে ঈশ্বরের কাছে যাও, কারণ অ্যাক্টসে বলা হয়েছে আমরা সকলেই পরিত্রাণ পেয়েছি, কারণ আমরা ঈশ্বরের অযাচিত অনুগ্রহ পেয়েছি, যা প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে আমাদের দেওয়া হয়েছে। যদি আপনি আজ কষ্টে থাকেন, যদি আজ আপনার প্রয়োজন হয়, আমি আপনাকে উৎসাহিত করতে চাই, যিশুর কাছে যান, তাকে জিজ্ঞেস করুন, ছোট প্রার্থনা, প্রভু আপনার অনুগ্রহের প্রয়োজন। তিনি আপনাকে অনুগ্রহ দেবেন, যা আপনাকে আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা দেবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক।